বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। টেংরাকান্দি এসকেএস অফিস সংলগ্ন এমআরএ কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারে ভর্তি চলছে। একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার সারা বিশ্ব। সাধারণ শিক্ষার পাশাপাশি কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক। তাই নিজে কম্পিউটার শিখি নিজের কর্মসংস্থান নিজেই গড়ি। 3 মাস ও 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্সে ভর্তি চলছে। এমআরএ কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারের কোর্সসমূহ: basic computer, Microsoft Office application, web design development, graphics design, digital marketing, cyber security, freelancing, internet browsing, Bangla, ইংরেজি ও আরবি টাইপিং। বিশেষ দ্রষ্টব্য, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল চাকরিজীবীদের জন্য নির্দিষ্ট সময় কম্পিউটার ট্রেনিংয়ের ক্লাসের ব্যবস্থা। আপনার কম্পিউটার শিক্ষা আমাদের আগামী দিনের ডিজিটাল বাংলাদেশ গড়ার সম্ভাবনা। প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সার্টিফিকেট প্রদান করা হয়, যা দ্বারা সরকারি বেসরকারি সকল চাকরি সহ দেশে বিদেশে যে কোনো প্রতিষ্ঠানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগের দরখাস্ত করতে পারবেন। আপনি যে জন্য আপনার সন্তানকে এমআরএ কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারে ভর্তি করবেন, এই প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি।